সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাট ঢাকা গাবতলীতে। গাবতলীর হাটে গরুর দাম কেমন যাচ্ছে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাবতলীর হাটে হাজার হাজার গরু উঠেছে। সুপ্রিয় দর্শক, আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুটাম দেহের একটি দানবীয় ষাঁড় গরু। গরুটি আনা হয়েছে নাকি সুনামগঞ্জ থেকে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গরুটির সামনে এবং পিছনে একই রকম। গরুটির ওজন ধারণা করা হচ্ছে প্রায় 18 থেকে 20 মনের মতো। দাম চাওয়া হচ্ছে 12 লক্ষ টাকা। গরু মালিকের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত 6 লক্ষ টাকা দাম বলেছে। বিক্রেতা 9 লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে। মাশাআল্লাহ, খুব চমৎকার একটি গরু। গায়ের রং কালো হলেও দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। তবে গরুটির যেমন দাম তেমন সুন্দর এবং সুটাম দেহের অধিকারী।